নমস্কার। মিথুন রাশির 5টি এমন দোষকে নিয়ে কথা বলবো, যেই দোষগুলোর কারণে, যেই ভুলগুলোর কারণে মিথুন রাশির প্রেম, বিবাহিত জীবন, কেরিয়ারের মধ্যে বারবার সমস্যা আসে। এমনকি এই ভুলগুলোর কারণে অনেক সময় দেখা যায় মিথুন রাশির প্রেম বা বিবাহিত জীবনের মধ্যে ডিভোর্সের মতো প্রবলেম, বা কোনো একটি কাজ মিথুন রাশি করতে পারলো না, কাজ মধ্যিখানে কেটে গেল, অর্থাৎ কাজ চলে যাওয়া। তো আপনি যদি একজন মিথুন রাশির ব্যক্তি হন, তাহলে অবশ্যই আজকের অনুষ্ঠানটিকে শুনে আপনার নিজের ভেতরে থাকা এই 5টি দোষকে আপনি আজকে থেকেই হাঁটান, নইলে এই দোষগুলো আপনাকে ভবিষ্যতে অনেক বড় বিপদের সম্মুখীন করিয়ে দেবে। প্রথম যে দোষটির কথা বলবো, মিথুন রাশির প্রথম যে দোষটি, সেটা হচ্ছে দ্বিচারিতা। অর্থাৎ মিথুন রাশির মানুষরা সবসময় একটি কথা ফাইনালভাবে বলতে পারে না। এর জন্য কিন্তু অনেক সময় এদের প্রেম বা এদের প্রেমিকা বা এদের বিবাহিত জীবনের হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে বারবার বন্ডিং প্রবলেম আসে, কারণ এরা একটি কথায় স্থির থাকতে পারে না। বিভিন্ন সময় বিভিন্ন রকম কথা বলে এবং বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবনা চিন্তা করে, অর্থাৎ কোনো বিষয়টা কিন্তু এদের কাছে স্থির নেই। এবং এটিতে এদের ওয়াইফ বা হাজবেন্ড বা এদের প্রেমিক বা প্রেমিকা বা এদের কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু এটাকে নিয়ে বেশ কিছু সমালোচনার শিকার হয়ে যায় মিথুন রাশির মানুষরা। এছাড়াও মিথুন রাশির মধ্যে আরেকটি দোষ দেখতে পাওয়া যায়, এই দোষটিকে বলা হচ্ছে অস্থিরতা। অস্থিরতা মানে মিথুন রাশির মানুষরা কিন্তু দেখা যায় যে একটি কথাকে স্থিরভাবে শুনতে চায় না। ধরুন এদের প্রেমিকা বা এদের হাজবেন্ড বা ওয়াইফ বা এদের অফিসের বস বা ম্যানেজমেন্ট কিছু বলছে, তো সেটাকে মিথুন রাশির মানুষরা অনেক সময় বলে কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন আমি বুঝে গেছি, আমি আর শুনবো না, ঠিক আছে। তো এই ব্যাপারটাকে কিন্তু অফিসের ম্যানেজমেন্টের সাথে, অফিসের কলিগদের সাথে বা এদের প্রেমজ জীবনে বা প্রেমিক প্রেমিকার মধ্যে বা হাজবেন্ড ওয়াইফের মধ্যে বারবার একটা মনোমালিন্য তৈরি হয়। কারণ এরা বলে যে আমি কি বলছি, এদের হাজবেন্ড বা ওয়াইফ বা এদের অপোজিট পার্টনাররা বলে যে আমি কি বলছি সেটাকে তোমাকে তো ভালো করে শুনতে হবে, যে তুমি অল্প একটুখানি শুনেই নিজের মতামত দিয়ে দিচ্ছ, বলছো কি যে আমি সব বুঝে গেছি। তো এই ব্যাপারটা কিন্তু এদের প্রেম বিবাহিত জীবনের মধ্যে সমস্যা আনে। যদিও আমি অনেক আগের অনুষ্ঠানে বলেছিলাম মিথুন রাশির বিবাহিত জীবন কিন্তু হট করে ডিভোর্স হয়ে যায় না, কিন্তু বহু দিন ধরে নানান সমস্যা, নানান ভুল ত্রুটির কারণে এদের ডিভোর্স চলে আসে। চট করে ডিভোর্স কিন্তু হয় না মিথুন রাশির ক্ষেত্রে। তো মিথুন রাশির এই যে একটা অস্থিরতা মনোভাব, এই যে আমি সামনের লোকের কথা শুনবো না, আমার কথাই শুধুমাত্র বলবো, আমি একটুখানি শুনেই বলে দেবো কি হ্যাঁ আমি বুঝে গেছি, এই ব্যাপারটা কিন্তু আপনার কলিগ বা আপনার অফিসের জায়গাগুলোতে বা আপনার প্রেমিক প্রেমিকারা কিন্তু ঠিকভাবে দেখে না। তাই এই কারণে কিন্তু এদের সঙ্গে আপনার একটা দূরত্ব তৈরি হয়, কারণ আপনার অপোজিটে যারা রয়েছে তারা মনে করে যে একে বলে কি লাভ, এটা শুনতেই চায় না। তো এটা কিন্তু ভবিষ্যতে গিয়ে সমস্যা তৈরি করে কিন্তু। তাই আজকেই সতর্ক হন, আপনি একটুখানি ধৈর্য সহকারে আপনার সামনের মানুষটা কি বলছে সেটাকে শুনুন এবং দেখুন, এটাকে সম্পূর্ণ শুনলে পারে আপনার ধারণাটা আরো অন্যরকম হয়ে যাবে। আরেকটি প্রবলেম দেখতে পাওয়া যায়, সেটা হচ্ছে কি, এটাকে বলতে পারা যায় যে এদের উপর যদি কোনো একটা দায়িত্ব দেওয়া হয় না, এদের উপর যদি কোনো দায়িত্ব দেওয়া হয়, সেটা এদের কেরিয়ারেও হতে পারে, এদের প্রেমজ জীবনেও হতে পারে বা এদের বিবাহিত জীবনেও হতে পারে। এদের উপর যদি কোনো দায়িত্ব দেওয়া হয় তাহলে বিভিন্ন এক্সকিউজ দেখে দায়িত্ব থেকে সরতে চেষ্টা করে এরা। তো এরা সম্পূর্ণ দায়িত্বটাকে পালন করে না। তো এর ফলে কিন্তু এদের কেরিয়ারের মানুষগুলো বা কেরিয়ারের জায়গা, অফিসের বস বা এদের প্রেম বা বিবাহিত জীবনের মধ্যে একটা সমস্যা তৈরি হয়। দেখুন, বিবাহিত জীবনে বউ তো ফট করে চলে যেতে পারে না, তো হাজবেন্ড তো সবসময় ছেড়ে দিতে পারে না ওয়াইফকে, কিন্তু হাজবেন্ডের মনোমালিন্য একটা কারণ তো হয় এইটা যে এদেরকে কোনো দায়িত্ব দেওয়া হলো কিন্তু সেই দায়িত্বটা ভালো করে মেনটেন করলো না। এছাড়াও এদের মধ্যে কিন্তু একটা সাংসারিক যে গুণ, সেই গুণটা কিন্তু একটু কম দেখতে পাওয়া যায়, বিশেষ করে মিথুন রাশির পুরুষদের মধ্যে। মিথুন রাশির পুরুষদের ক্ষেত্রে দেখা গেছে 36 বছরের পর থেকে কিন্তু মিথুন রাশির পুরুষরা যথেষ্ট সাংসারিক হয়ে ওঠে, কিন্তু 36 বছরের আগে অবধি এরা কিন্তু খুব একটা সাংসারিক নয়। সংসারের এত হিসাব নিকাশ এরা বোঝে না বা বুঝতে চায় না। এটা কিন্তু এদের ওয়াইফদের সব থেকে বড় একটা আপত্তিজনক বিষয় যে তুমি সংসার করেছো কিন্তু সংসারের বিষয় কেন বুঝবে না, তুমি সংসারটাকে বোঝো কিরকমভাবে সংসারটা চলছে। তো এই ব্যাপারটা এরা কিন্তু ইগনোর করে যায়। আর এছাড়াও মিথুন রাশির মানুষদের মধ্যে আরেকটি দোষ দেখতে পাওয়া যায়। মিথুন রাশির আর মানুষদের মধ্যে আরেকটি দোষ কি, মিথুন রাশির মানুষরা কিন্তু একটু বললে ভালো হয়, মানে একটু বেশি বলে। এরা সবসময় না কথা দিয়ে সামনের মানুষটাকে চেপে দেওয়ার চেষ্টা করে। এর ফলে এদের প্রেমজ জীবন বা এদের প্রেমিক প্রেমিকা বা এদের হাজবেন্ড ওয়াইফের মধ্যে বারবার একটা বন্ডিং প্রবলেম তৈরি হয়। কারণ এরা বলে, এদের পার্টনাররা বলে, কথা দিয়ে ব্যাপারটাকে চেপে দেয়। মানে একটা আমি বলতে যাচ্ছি সেটা তো শুনলোই না, কিন্তু অন্য কথা দিয়ে ব্যাপারটাকে ঠিক অন্য কথা দিয়ে ব্যাপারটাকে চেপে দিচ্ছে, মানে আমার কথাটাকে বলতে দিচ্ছে না। এই যে দোষ, এই দোষটা মিথুন রাশির প্রেমের মধ্যে দেখতে পাওয়া যায়, মিথুন রাশির বিবাহিত জীবনের মধ্যে দেখতে পাওয়া যায়। এই দোষগুলোর কারণে আপনি কি জানেন আপনার পার্টনার আপনাকে খুব একটা ভালো চোখে দেখে না। হয়তো তার পরিস্থিতি রয়েছে আপনার সঙ্গে, তার পরিস্থিতি, কারণ তার মন রয়েছে আপনার সঙ্গে ভালোবাসা করার, তার মন রয়েছে আপনার সঙ্গে হাতে হাত মিলিয়ে চলার, কিন্তু আপনার এই দোষগুলো তাকে কিন্তু বারবার দুঃখ দেয়। আপনার এই দোষগুলোর কারণে সে কিন্তু বিরক্ত হয়। আপনার এই দোষগুলো, আপনার এই ছেলে মানুষই ব্যাপার, আপনার এই সামনের লোকের কথা শুনবো না, আমি নিজের কথাই শুধুমাত্র বলে যাব, এই চঞ্চলতা ব্যাপারগুলো, এগুলো কিন্তু খুব একটা ভালো চোখে দেখে না। এর ফলে কিন্তু সামনের মানুষগুলোর সাথে আপনার বারবার মনোমালিন্য তৈরি হয়। এছাড়াও কর্মক্ষেত্রে দেখতে পাওয়া যায় বিশেষ করে যে মিথুন রাশির এই ছেলে মানুষই ব্যাপার বা দায়িত্বহীনতার একটা ব্যাপার, এটা কিন্তু কর্মজগতে মানে আপনি যেখানে কাজ করছেন সেখানকার যে ম্যানেজমেন্ট রয়েছে তারা কিন্তু ভালো করে দেখে না। তাই এইগুলোকে আজকেই ঠিক করতে হবে আপনাকে। আপনি অনেক সময় মনে করেন, কারণ আপনি তো অবশ্যই একজন চালাক ব্যক্তি, আপনি একজন বুদ্ধিমান ব্যক্তি, আপনি অনেক বেশি বোঝেন, কিন্তু তবুও আমার মতো একজন ছোট্ট মানুষ আপনাকে বলছে আপনি আমার এই কথাগুলোকে একটুখানি বসে ভাবুন এবং বুঝুন, এবং যদি নিজের মধ্যে থেকে এই দোষগুলোকে সরিয়ে দিতে পারেন তো আপনি দেখবেন সামনের মানুষগুলোর থেকে আরো অনেক অনেক ভালোবাসা পাবেন। কারণ আমি জানি আপনাকে কিন্তু বহু মানুষ ভালোবাসে, আপনার মতো অনেক গুণ রয়েছে যার কারণে আপনাকে ভালোবাসে। তো এই ছোট ছোট দোষগুলোর কারণে কিন্তু কিছু কিছু মানুষের মনোমালিন্য জায়গা তৈরি হয়ে যান আপনি। তো কিছু কিছু জায়গায় প্রেম বা বিবাহিত জীবন বা কেরিয়ারের ক্ষেত্রে প্রবলেম আসে, এই মনোমালিন্য তৈরি হয় এই সমস্ত বিষয়ের জন্য। তাই আজকেই এগুলোকে ঠিক করুন এবং দেখুন আপনি কিন্তু সামনের দিনে আরো অনেক অনেক এগোতে পারবেন। মিথুন রাশির মানুষ যদি আপনি হন তাহলে আমি জানি আপনি বাকচতুর। মিথুন রাশির মানুষ যদি আপনি হন তাহলে আমি জানি আপনি বুদ্ধিমান, আপনি চালাক, আপনি অবশ্যই নিজেকে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারেন এবং খুব চালাকির মাধ্যমে, খুব সূক্ষ্ম বুদ্ধির মাধ্যমে আপনি কিন্তু নিজের কাজটাও করেন এবং অবশ্যই সামনের মানুষটাকে বোঝাবার চেষ্টা করেন যে আমি কত দায়িত্ববান। কিন্তু আলটিমেটলি তো নয়, আলটিমেটলি কিন্তু আপনি দায়িত্ববান নয়, এটাকে মানতে হবে। হ্যাঁ, আমি কি বললাম যে 36 বছরের পর থেকে মিথুন রাশির অবশ্যই একটা ব্যাপার চলেই আসে, কিন্তু 36 বছরের আগে অবধি মিথুন রাশির মানুষদের মধ্যে কিন্তু দেখাই গেছে যে এরা কিন্তু ঠিকঠাক দায়িত্ব পালন করছে না। দায়িত্ব নিয়ে নেবে, বলবেও আমি সব করে দেবো, কিন্তু করবে না বা করতে পারছে না কোনো কারণে। তার কারণ হচ্ছে কি, এদের অস্থিরতা, এদের মধ্যে রয়েছে কিন্তু একটা অস্থিরতার ব্যাপার, এদের মধ্যে রয়েছে কিন্তু দোনোমনো একটা ব্যাপার, মানে আজকে করব না কালকে করবো, যা কালকে নয় পরশু করে দেবো, এরকম একটা ব্যাপার কিন্তু এদের মধ্যে রয়েছে, যেই বিষয়গুলো এদেরকে বারবার সমস্যার মধ্যে ফেলে। আপনি একজন মিথুন রাশির মানুষ, আপনার মধ্যে কি দোষ রয়েছে এটা আপনিও জানেন। আমার কথাগুলোকে আপনি মানছেন যে এগুলো আপনার মধ্যে রয়েছে এই দোষগুলো? অবশ্যই আমি অনুষ্ঠানটি যে করলাম, কতটা আমি ঠিক কথা বললাম, কতটা ভুল কথা বললাম, কমেন্ট বক্স করে কিন্তু জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই দোষগুলো যদি আপনার মধ্যেও থাকে তাহলে আজকেই হাঁটান। দেখুন এই সুন্দর পৃথিবীতে আপনি আপনার পার্টনারের সঙ্গে কি সুন্দরভাবে দিন কাটাতে পারবেন, কি সুন্দরভাবে এগিয়ে চলতে পারবেন। যাই হোক, আজকে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার।